18 দিন।
17 দিন 18 দিন না? আচ্ছা, কত যাচ্ছেন পার পিস এগুলো?
1500 টাকা।
দুজোড়া নিলে একটু কম রাখা যাবে তাই তো?
হ্যাঁ, দুই জোড়া আপনার 2600 টাকা করে বেচলাম।
এটা তোতা পাখি, যাই হোক।
জি জি
আচ্ছা ভাই, কোনটা কত যাচ্ছিল দাম?
ভাই, এটা 3200 টাকা চাইতেছে, আর এটা ভাই 2200 টাকা চাইতেছে।
2200 টাকা আর 3200 টাকা।
6000 করে যেতে।
6000 টাকা প্রতি জোড়া যাচ্ছেন না?
জি।
এটা
ভাই কিনছে অনেক কমে ভাই, 1000 টাকা।
কত টাকা কিনছেন ভাইয়া? এটা 1000 টাকা কিনছেন না? এটা পারেন। আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন ভাইয়া?
দাম তো যাবে 1600 টাকা।
আচ্ছা ভাইয়া,
এটা ওয়েট আছে ভাই 2 কিলো কাছাকাছি।
2 কেজি কাছাকাছি না? 50 টাকা পার পিস কিনছেন না? আচ্ছা, মানে 7টা হচ্ছে 350 টাকা কিনলেন।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। এটি প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন বসে সকাল 8টা থেকে ধরে 4টা পর্যন্ত। এই হাটে আপনি গরু ছাগল থেকে শুরু করে হাঁস মুরগি সবকিছু পেয়ে যাবেন। যারা দূর থেকে আসতে যাচ্ছেন অবশ্যই আসতে পারেন। এই হাটে আপনি যদি কোনো কিছু ক্রয় করেন সেক্ষেত্রে প্রতি 100 টাকা 10 টাকা খাজনা দিতে হয়, কোনো কিছু বিক্রি করলে খাজনা দেওয়া লাগে না। তো চলুন ঘুরে ঘুরে দেখে আজকে বাজার। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বড় ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছো? দেখতেছিলাম ভাই দুটো বাচ্চা নিয়ে আসছে, একটা হচ্ছে তোতা আর একটা হচ্ছে টিয়ার বাচ্চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন খুব সুন্দর পাখিগুলা, মাশাআল্লাহ খুব বড়। এগুলো কি হ্যান্ড ফিড খাওয়াচ্ছে নাকি নিজে নিজে খাইতে পারে?
ভাই এটা হালকা পাতলা নিজে নিজে খাইতে পারে, আর ওইটা এখনো হ্যান্ড ফিডিং করা দেওয়ার লাগে।
কি কি খাবার খাওয়া এটা নিচে নিচে যেটা খায়, ফল টল খায়?
নিচে না, হ্যাঁ ফল টল খায়, ছোলা বুট টুট খায়।
আচ্ছা, এটা হলো ইন্ডিয়ান রিংনেট আর হচ্ছে তোতা পাখি, যাই হোক।
জি জি
আচ্ছা ভাই, কোনটা কত যাচ্ছিল দাম?
ভাই, এটা 3200 টাকা চাইতেছে, আর এটা ভাই 2200 টাকা চাইতেছে।
2200 টাকা আর 3200 টাকা।
জি জি ভাই।
আচ্ছা, কম বেশি তো রাখা যাবে।
জি জি ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার যদি আপনি এখন কেনেন সেক্ষেত্রে হ্যান্ড ফিড করা যাবে তাই তো?
জি জি।
বয়স কেমন আছে এগুলো ভাইয়া?
এটা ভাই 2.5 মাসের মতো, আর এটা ভাই 1.5 মাসের মতো আর কি বয়স।
1.5 মাসের মতন। এগুলো তো ভালো কথা বলে তাই তো?
জি জি, অনেক সুন্দর কথা বলে।
আচ্ছা ভাই, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার একটু বলে দেন। আচ্ছা ভাই, হচ্ছে নাম্বার দিতে ইচ্ছুক না, যারা হচ্ছে এরকম পাখি নিতে যাচ্ছেন ফতুল্লাটে এসে যাবেন, আসলে ইনশাল্লাহ পাবেন। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনার। ভাই দেখতেছি কিছু বাচ্চা নিয়ে আসছেন কোকাটেলের, এগুলো ভাইয়া কি কোকাটেলের বাচ্চা ভাইয়া?
এটা ভাই চিনামন পাল।
চিনামন পান না?
জি জি
আচ্ছা দেখি ভাই বাচ্চাগুলোর সাইজ কিরকম আছে।
আছে, এগুলো ট্যাম করার জন্য আর কি বেস্ট, পারফেক্ট সাইজ আছে।
পারফেক্ট সাইজ আছে না? আচ্ছা ভিউয়ার্স দেখতেছেন খুব সুন্দর পারফেক্ট সাইজ আছে, ভাই কিন্তু হ্যান্ড ফিড খাওয়াচ্ছে। ভাই এগুলার বয়স কেমন আছে?
এগুলো বয়স আছে 17 দিন 18 দিন।
17 দিন 18 দিন না? আচ্ছা, কত যাচ্ছেন পার পিস এগুলো?
1500 টাকা।
1500 টাকা পার পিস যাচ্ছে না? তিনটা নিলে একটু কম রাখা যাবে তাই তো ভাইয়া?
জি জি, তিনটা নিলে একটু কম রাখা যাবে।
বেশ শুনলেন, তিনটা যদি নেন একসাথে সেক্ষেত্রে একটু কম রাখা যাবে।
আর আপনার চ্যানেলে চাইলে তাই একটু ডিসকাউন্ট করবো।
পার পিস নিলে দেখ ভাই আলহামদুলিল্লাহ, যদি আমার চ্যানেল নাম বলেন সেক্ষেত্রে একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনি যোগাযোগ ফোন নাম্বারটা বলে দেন।
01306133783,
বাসার লোকেশনটা ভাইয়া?
মাসদাইর বাজার।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি দেখতেছিলাম এটা কি রানিং জোড়া ভাইয়া?
এটা রানি
আচ্ছা, এর আগে কবার ডিম বাচ্চা করেছে ভাই? এটা একবার ডিম বাচ্চা করছেন না?
একবার। হ্যাঁ, এটা 1500 টাকা।
আচ্ছা, দাম কত যাচ্ছিলেন ভাই? 15,000 দাম চাচ্ছেন না? দাম কি উঠছে এই পর্যন্ত একবারও?
1000 টাকা উঠছে।
1000 টাকা দাম বলছে না? আচ্ছা, বিয়ে শুনলাম যে 1500 টাকা দাম বলতেছে, 1000 টাকা হাটে দাম উঠছে অলরেডি। আচ্ছা, এখানে একটা ফোন দেখতেছিলাম যেটা রেড আই বলে না?
রেড।
আচ্ছা, এটাও তো রানিং জোড়া ভাইয়া, নিউ অ্যাডাল্ট।
এটা নিউরাল,
আচ্ছা, এটা কিরকম টাইম লাগবে ভাই? আর এক মাসের মধ্যে, দেড় মাসের মধ্যে লাগবে
এটা প্রায় আরো 2 মাস 2.5 মাস লাগবে ডিম পাড়তে।
ডিম পাড়তে, তাই তো? এবং মেল ফিমেল তো কনফার্ম আছে।
মেল ফিমেল কনফার্ম আছে।
আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটা 2000 টাকা দাম পিস।
2000 টাকা দাম চাচ্ছেন। এটা দাম উঠছিল ভাইয়া?
এটা 1200 টাকা দাম হচ্ছে, আমি 1500 বেচলাম।
আচ্ছা, বিয়ে শুনলেন যে এটা 1200 টাকা দাম উঠছে, 1500 টাকা হলে ভাই বিক্রি করে দিবে। আচ্ছা, ভাই কাছে দুই জোড়া ছিল তাই তো ভাই? দুই জোড়া নিলে একটু কম রাখা যাবে তাই তো?
হ্যাঁ, দুই জোড়া আপনার 2600 টাকা করে বেচলাম।
আচ্ছা, বিয়ে শুনলেন যে দুই জোড়া যদি নেন সেক্ষেত্রে একবারে 2600 টাকা হলে বাইরে থেকে দুই জোড়া কালেক্ট করে নিতে পারেন। জামাগুলো খুব সুন্দর, যারা জামা হয়ে পাতে যাচ্ছেন বা কলোনি করবেন এগুলো দেখতে পারেন। ভাই, আপনি ফোন নাম্বারটা বলে দিন যদি এগুলো কেউ নিতে চায়।
ফোন নাম্বার 017
তারপরে ভাইয়া
68
68
68
68, তারপরে
017 68 58 42 52, মাইজদার গোরস্থান।
ভাই বাসার লোকেশনটা ভাইয়া? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, এগুলো বিলাতি রেডি দূর এগুলো বলো।
রেড আই বলে না, অ্যালবিনো বলেন একটা, আর অ্যালবিনো আরেকটা।
জি না, অ্যালবিনো আরেকটা। জি জি
আচ্ছা, এটা রেড আই না? আচ্ছা, এগুলোর প্যারেন্টস আপনার বাসায় আছে নাকি ভাই? এখানে নিচে দেখতেছিলাম আর কতগুলো আছে।
জি
আচ্ছা, দেখতেছেন খুব অনেকগুলো আছে ভাইয়ের কাছে এখানে।
জি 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 জি, এগুলো সব রানিং প্যাডে বাচ্চা আছে, 10-12 দিন পর বাচ্চা দিব কিছু, এক সপ্তাহ পর বাচ্চা।
ভাই এগুলো কি সব রানিং নাকি? এই এক একটা কতগুলো বাচ্চা দেয় ভাইয়া?
এক একটা সর্বনিম্ন 3টা, সর্বোচ্চ 16টা।
16টা বাচ্চা দেয়, সর্বনিম্ন দেয় তিনটা।
জি জি,
আচ্ছা, এগুলো প্যারেন্টস কত যাচ্ছেন ভাইয়া এক জোড়া?
এক জোড়া প্যানেলস আছে ভাই 500 টাকা ভাই।
500 টাকা।
জি,
আচ্ছা, আর বাচ্চাগুলো ভাইয়া
বাচ্চাগুলো ভাই 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
জি
আচ্ছা, মেল ফিমেল এখন চেনা যায় তো ভাই?
জি ভাইয়া, জি জি অবশ্যই চেনা যায়।
ছেলে মেয়ে তো চেনা যায়। বিয়ে শুনলেন যে ছেলে মেয়ে চেনা যায়, যদি বাচ্চা নেন সেক্ষেত্রে 300 টাকা নিতে পারবেন, আর যদি বড় নেন যেগুলো পেটে বাচ্চা আছে সেগুলো যদি নেন সেক্ষেত্রে 500 টাকা নিতে পারবেন। ভাই এগুলো বাচ্চা দিতে আর কিরকম টাইম লাগতে পারে বাচ্চাগুলো?
জি,
এগুলো বাচ্চা দিতে আর কিরকম টাইম লাগতে পারে?
আর এক মাস।
1-1.5 মাসের মধ্যে অ্যাডাল হয়ে যাবে এগুলো না?
জি, অ্যাডাল এখনই হয়ে গেছে।
এখন অ্যাডাল হয়ে গেছে, 1-1.5 মাসের মধ্যে বাচ্চা দিবে তো?
জি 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 জি, বিলাতি
বিয়ে শুনলেন যে 1-1.5 মাস যদি এগুলো পালেন সেক্ষেত্রে আপনি এখান থেকে বাচ্চা নিতে পারবেন, আর যদি এখন তৎনত বাচ্চা চান সেক্ষেত্রে এই রানিংগুলো দেখতে পারেন। ভাই এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
017 42 69 41 11।
ভাই বাসার লোকেশনটা ভাই?
ভাই বাস লোকেশন হলো ভুয়াপাড়া, কাশীপুর ভুয়াপাড়া।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দুজোড়া কোকাটেল দেখতেছেন ভাই, খুব সুন্দর লুটিনো কোকাটেল তাই তো ভাই?
জি ভাই। জি ভাইয়া।
এগুলো কি রেড আই ভাই?
জি জি,
দেখতেছেন খুব সুন্দর রেড আই, মাশাআল্লাহ খুব ভালো সাইজের আছে। এগুলো কি রানিং জোড়া ভাইয়া?
একদম মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার না?
জি,
আচ্ছা, কত টাকা যাচ্ছেন ভাই এগুলো জোড়া?
6000 করে দিতেছে।
6000 টাকা প্রতি জোড়া যাচ্ছেন না?
জি,
বেশ দেখেন খুব সুন্দর পাখিগুলো 6000 টাকা করে জোড়া যাচ্ছে। বাইরে কাছে দুই জোড়া আছে, এখানে একটা জোড়া আছে, এটাও রানিং না ভাই?
একদম মাস্টার পেয়ার।
আচ্ছা, এটাও মাস্টার পেয়ার, 6000 টাকা হলে বাইরে থেকে নিতে পারবেন। এখানে একটা জোড়া আছে, এটাও 6000 টাকা হলে বাইরে থেকে কালেক্ট করে নিতে পারবেন। ভাই এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01877395906।
বাসার লোকেশনটা ভাই?
আমার লোকেশন হচ্ছে পঞ্চবটি, নারায়ণগঞ্জ।
পঞ্চবটি নারায়ণগঞ্জ। যারা পঞ্চবটি আশেপাশে আছেন এই পাখিগুলো কালেক্ট করতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই এগুলো কি ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশে?
না, সারা বাংলাদেশে না, নারায়ণগঞ্জের মধ্যে দেওয়া যাবে।
মানে যোগাযোগ করলে আর কি নিতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করলে দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই কিছু কোকারেলের বাচ্চা দেখতেছিলাম এখানে ভাই, সবগুলো বাচ্চা না?
হ্যাঁ বাচ্চা, সব বাচ্চা, 4 মাস বয়স, 4 মাস।
4 মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এখন তো মেল ফিমেল চেনা যাবে না, না
মেল ফিমেল কিনতে কষ্ট আর কি।
আর একটু বড় হলে চেনা যাবে তাই তো? পার পিস কত করে যাচ্ছিলেন ভাই?
2000।
2000 টাকা পার পিস। শুনলেন যে 2000 টাকা পার পিস চাচ্ছে, যারা হচ্ছে 5 টাকা কালেক্ট করতে যাচ্ছেন এই বাচ্চাগুলো দেখতে পারেন। আচ্ছা, এখানে ভাই কিছু বাজিগার দেখতেছিলাম ভাই, এই বাজিগারগুলো কি রানিং নাকি?
রেনবো, হ্যাঁ, অ্যাডাল অ্যাডাল।
নিউ অ্যাডাল না? আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন ভাই জোড়া?
এটা 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া রেইনবো বাজিগার, অ্যাডাল্ট জোড়া না? আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই অ্যালবিনো আছে, এগুলো অ্যালবিনো না?
অ্যালবিনো এটা 600
600 টাকা অ্যালবিনো রানিং জোড়া, রানিং জোড়া অ্যালবিনো 600 টাকা করে।
দামি জোড়া। হ্যাঁ,
আর এখানে ভাই যেগুলো দেখতেছিলাম এগুলো কত করে?
এটাও 600।
600 টাকা জোড়া না? মানে এই খাঁচা থেকে যদি নেন 600 টাকা পড়বে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা ডিম বাচ্চা সহ দেখতেছিলাম ভাই, একটা পেয়ার দেখেন সুন্দর একটা তিনটা বাচ্চা আছে না?
বাচ্চা তিনটা, তিনটা বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ,
আর ডিমগুলো আছে, ডিমগুলো কি ফুটবে?
না ডিম ফুটবো না ওটা।
দেখতেছেন 6টা ডিম দিছিল, 3টা বাচ্চা ফুটছে আর 3টা ডিম হচ্ছে নষ্ট হয়ে গেছে, ডিমগুলো আর ফুটবে না। বাচ্চা সহ যদি নেন, এখানে যে পেয়ারটা, এই দেখেন প্যারেন্টস, খুব সুন্দর প্যারেন্টস গুলো, হলুদ আর একটা হচ্ছে ওই যে নিচে একটা দেখা যাচ্ছে দেখেন, এই যে ভিউয়ার্স, এটা কি রেড না ভাই ওটা?
হুম হুম,
আচ্ছা, এই খাঁচা সব বিক্রি হবো?
খাতা সহ 1500,
আচ্ছা, খাঁচা সহ কত? 1500।
1500, শুধু বাকি 1300।
আর শুধু শুধু পাখি নেয় 1300। ভিউয়ার্স শুনলেন, যদি খাঁচা সহ নেন সেক্ষেত্রে 1500 টাকা দাম পড়বে, আর শুধু পাখি নেন সেক্ষেত্রে 1300 টাকা হলে থেকে নিতে পারবেন। ভাই এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন,
01619487384, Location Panchavati Gulshan road.
বাসার লোকেশন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেমন আছো?
ভাই ভালো আছি।
কিছু ফিন্স পাখি দেখতেছিলাম নিয়ে আসছো এখানে, একটা তো জেব্রা ফিন্স ভাই, আরেকটা কি পাখি এগুলো ভাইয়া?
আরেকটা ভাই মুনিয়া পাখি।
মনিয়া পাখি না?
হ
আচ্ছা, এখানে কি দুই জোড়া আছে ভাইয়া?
হ,
আচ্ছা, জেব্রা জোড়াটা কত যাচ্ছে ভাইয়া?
দুনো জোড়াই 800 800।
মানে প্রতি জোড়া নিলে 800 টাকা দাম পড়বে তাই তো?
হ
আচ্ছা, শুনলাম যে বনিয়া যদি নেন সেক্ষেত্রে 800 টাকা দাম পড়বে, আর যদি জেব্রা ফিন্স নেন সেক্ষেত্রে 800 টাকা দাম পড়বে। এগুলো সব রানিং পাখি না?
হ হ।
আচ্ছা, তোমার কি ফোন নাম্বার আছে ভাইয়া?
না।
যে শুনুন ভাই, ফোন নাম্বার নাই, যারা হচ্ছে এরকম পাখি নিতে যাচ্ছেন ফতুল্লাটা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন, সচরাচর পাওয়া যায়, হাট থেকে আপনার ছেলে কালেক্ট করে নিতে পারবেন। ঠিক আছে ছোট ভাই, তোমাকে ধন্যবাদ। বিয়স এই মধ্যে চলে আসি সাদাত ভাইয়ের হচ্ছে মাছের সেটাবে, অনেক রকম মাছ নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দামগুলোর আইডিয়া দেওয়ার ট্রাই করবো। আসসালাম সাজাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক সুন্দর সুন্দর কিছু কালারিং মাছ দেখতেছিলাম ফতুল্লাটা নিয়ে আসছো ভাইয়া।
হ্যাঁ ভাইয়া।
এখানে দেখতেছিলাম অনেক সুন্দর সুন্দর গোল্ড ফিশের কিছু বাচ্চা আছে,
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ, এখানে 1.5 ইঞ্চি সাইজের গোল্ডফিশের বেবি আছে।
1.5 ইঞ্চি না?
হ্যাঁ, 1.5 ইঞ্চি।
এগুলো মোটামুটি কত ইঞ্চি হয়ে থাকে ভাইয়া?
এগুলি মোটামুটি 6, 4-5 ইঞ্চি হয়ে থাকে।
4-5 ইঞ্চি হয়ে থাকে না? আচ্ছা, বাচ্চাগুলো তো মেল ফিমেল এখন চেনা যাবে।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, বাচ্চাগুলো কত করে যাচ্ছে ভাইয়া জোড়া?
এই জোড়া 1.5 ইঞ্চি যেটা আছে এটা 150 টাকা করে জোড়া চাচ্ছি।
150 টাকা করে যত না?
হ্যাঁ ভাইয়া।
আর কেউ যদি রানিং চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া, দেওয়া যাবে। দামটা একটু, হ্যাঁ দামটা ওটা 1500 টাকা 2000 টাকা জোড়া পেয়ার পড়বে।
সেক্ষেত্রে দামটা কেমন পড়বে ভাইয়া? জোড়া পড়বে না? আচ্ছা, এই ভালো পেয়ে গেলে ভালো দাম পড়বে তাই তো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, পাশে কিছু মাছ দেখতেছিলাম ভাইয়া, লেজগুলো অনেক সুন্দর সুন্দর, এগুলো কিসের ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটা হলো গাপ্পি বা।
গাপ্পি না?
হ্যাঁ বা,
আচ্ছা, গাপ্পি গুলো কত পড়বে ভাইয়া জোড়া?
গাপ্পিগুলো এটা রেড টেল প্লাটিনাম, এটা 150 টাকা করে পেয়ার ছাড়ছি।
150 টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ ভাই,
রেড টেলটা কি দামটা বেশি? আচ্ছা, এই রানিং হয়েছে নাকি আমার বাচ্চা এগুলো রানিং আছে?
এটা রানিং আছে এখন।
এগুলো 150 করে পড়বে তাই তো জোড়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, বাচ্চা কি আছে আপনার কাছে?
এগুলোর বাচ্চা আপাতত নেই ভাই।
আচ্ছা, এখানে কালো কালার কিছু দেখতেছিলাম ভাইয়া, এগুলো কি মাছ ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা ব্ল্যাক মলি ভাই।
ব্ল্যাক মলি না?
হ্যাঁ ভাই,
এগুলো রানিং মাছ,
এগুলি এই সাইডে, এই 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 সাইডে, এই যে এই সাইডে মাছ কেমনে বুঝাই?
আরেকটু বড় হয় না?
হ্যাঁ, একটু বড় হয়।
আচ্ছা, ব্ল্যাক মলি গুলো কত যাচ্ছে?
এগুলো জোড়া 90 টাকা করে চাচ্ছি।
জোড়া হচ্ছে 90 টাকা করে না?
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু বাইরের কাছে হিউজ পরিমাণ আছে ট্যাঙ্ক দেখেন ভিউয়ার্স, বাইরের কাছে হচ্ছে 4টা ট্যাঙ্ক আছে, অনেক সুন্দর সুন্দর। এখানে সব গোল্ড ফিশ না?
হ্যাঁ ভাই, এটা 1.5 ইঞ্চি সাইজের গোল্ড ফিশ।
আচ্ছা, কালো কালার আছে ভিউয়ার্স দেখেন এখানে বাইরের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে, আপনি চাইলে বাইরে থেকে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, এখানে কিছু বড় সাইজের এটা গেছিলাম ভাইয়া, এই যে সাদা কালার ভাইয়া
হ্যাঁ, এটা হলো red tail platinum white molly.
White না? আচ্ছা, এগুলো আরো বড় হবে, এই সাইজ হবে না?
হ্যাঁ ভাই, এটা এই সাইজে হবে ভাই। হ্যাঁ, এটা এই সাইজে হবে।
এইটা দাম কত পড়বে ভাইয়া?
এটা 400 টাকা করে পেয়ার।
400 টাকা পেয়ার। এগুলো সেল হয়ে গেছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা সেল হয়ে গেছে।
ভাইয়া শুনুন যে এগুলো সেল হয়ে গেছে 400 টাকা করে পেয়ার, মানে যদি আপনার ফোন দেন সেক্ষেত্রে আরো দিতে পারবে তাই তো?
অর্ডার দিলে আনা দেওয়া যাবে।
আর এখানে দেখতেছিলাম ভাই এগুলো গোল্ডেস মলি না?
হ্যাঁ ভাই, এই গোল্ডাস মলি ভাই। হ্যাঁ, এটি 150 টাকা করে পেয়ার।
এগুলো 400 করে। গোল্ডের কি দামটা একটু কম না?
হ্যাঁ, দাঁড়ান।
হোয়াইটের দামটা একটু বেশি।
হ্যাঁ ভাই,
আর এখানে একটা ফাইটার, ফাইটার না ভাই এটা?
হ্যাঁ, এটা ফাইটার হাফ আর রেড কালার।
রেড কালার। আচ্ছা, এটা কি পুরো অ্যাডাল্ট হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট ভাই।
আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা 150 টাকা করে পেয়ার চাচ্ছি,
150 টাকা পেয়ার না পিস?
পিস পিস ভাই।
আচ্ছা, দুঃখিত ভিউয়ার্স, 150 টাকা পার পিস হচ্ছে ফাইটার, কারণ ফাইটার আপনার সিঙ্গেল রাখতে হবে, দুটো যদি একসাথে রাখেন সেক্ষেত্রে মারামারি করে একটা মরে যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে আরো আছে বাইরের কাছে, আমি দেখাই ভাই। এখানে ভাই এগুলো দেখতেছিলাম ভাই, এখানে তো বিভিন্ন ধরনের মিলন আছে, এখানে গোল্ড ফিশ আছে আর হচ্ছে আপনার গোল্ড মলি না?
হ্যাঁ ভাই, গোল্ডাস মলি, গোল্ডাস মলি আর ব্ল্যাক মলি আর গোল্ড ফিশ।
আচ্ছা, গোল্ডেস মলি যেটা বলতেছিলাম ওটা কত করে ভাইয়া?
এটা চলতেছে 150 টাকা করে পেয়ার।
150 টাকা করে পেয়ার চলতেছে না?
হ্যাঁ ভাই, ফুল অ্যাডাল্ট ফুল রানিং।
আচ্ছা, এখানে তো ফুল অ্যাডের রানিং গুলো না 150 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এখানে দেখতেছিলাম ভাই ছোট কিছু আছে মাছ, এগুলো যেটা বড় গুলো দেখলাম এগুলোই নাম জানি কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এগুলি হোয়াইট রেডিয়াম প্লাটিনাম মুন্টেল মলি।
ও আচ্ছা আচ্ছা, এগুলো এরকম সাইজের হবে তাই তো?
হ্যাঁ ভাই, এটা ওরকম সাইজ হবে।
এগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো 90 টাকা করে চাচ্ছি।
90 টাকা করে দাম যাচ্ছেন। বাচ্চা দেখে দামটা একটু কম তাই তো ভাইয়া?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানেও ব্ল্যাক মলিও আছে এখানে না, গাপ্পিও আছে, অনেক রকম মিলানো।
হ্যাঁ ভাই, প্লাটিও আছে এখানে, লাল রেড।
ওই যে লালগুলা প্লাটি না, এটা জোড়া আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ, জোড়া, সব জোড়া।
এগুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এই জোড়া 80 টাকা করে ছাড়ছি।
জোড়া 80 টাকা করে যাচ্ছে না? এখানেও কিন্তু বাইরের কাছে হিউজ পরিমাণ আছে, আপনি যদি চান বাইরে থেকে নিতে পারবেন। এই দেখুন,
আর এখানে 1 ইঞ্চি সাইজের গোল্ড ফিশ আছে 60 টাকা করে জোড়া।
এখানে কি 1 ইঞ্চি সাইজের আছে না?
হ্যাঁ হ্যাঁ, 1.5 ইঞ্চি 90 80 টাকা।
60 টাকা জোড়া। 1.5 ইঞ্চি জানি কত বললেন ভাই? 90 টাকা, 80 টাকা, মানে 20 টাকা ডিফারেন্স তাই তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা, বাইরের কাছে কিন্তু আপনার হচ্ছে মাছের সাথে সাথে খাবারও পাবেন, যারা হচ্ছে খাবার খুঁজেন সেক্ষেত্রে খাবারগুলো দিতে পারবেন। এগুলো কি ভাইয়া?
এগুলি ভাই রকসল।
রক্সেল নিচে দেয়?
হ্যাঁ ভাই, পানি দিলে এটা ক্লিয়ার থেকে মাছের কোনো ভাইরাস টাইরাস ধরে না।
আচ্ছা আচ্ছা, ওরা আমার অনেকটা হচ্ছে গিটের মতো কাজ করে তাই তো?
হ্যাঁ ভাই, এগুলি পকেট 20 টাকা করে।
এগুলো প্যাকেট কত ভাইয়া?
আর এখানে এটা আনুমানিক এটা প্যাকেট।
কত গ্রাম আছে এখানে ভাইয়া? মানে আপনি কি প্যাকেট নিয়ে আসেন নাকি প্যাকেট তৈরি করেন বাসায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, প্যাকেট প্যাকেট নিয়ে আসি আমরা।
নিয়ে আসেন না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই খাবারগুলো, বড় আছে না?
হ্যাঁ ভাই, এই যে এটা হলো বড়,
আচ্ছা প্রিয় শোনেন যে বড় আছে, মোটামুটি ভালো ওয়েট। আচ্ছা, এগুলো কত হবে ভাই পার পিস?
এগুলো 40 টাকা করে প্যাকেট।
40 টাকা, এগুলো 20 টাকা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা একটু বড়, সেই জন্য 40। যারা বড় খুঁজতেছেন বড় নিতে পারবেন, ছোট চলে 20 টাকা করে পড়বে।
আর এটা হলো মাছের খাবার, এই সব মাছের খাবার, সবগুলো মাছের এই খাবারটা দেওয়া যাবে।
সবগুলো মাছের দেওয়া যাবে এগুলো না? আচ্ছা, অনেকে তো অনেক বড় বড় মাছ পালে, সেক্ষেত্রে এগুলো দেওয়া যাবে?
হ্যাঁ সব দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এই খাবারের নাম কি বলো, নাম আছে কোনো এটার?
এটার নাম ওসাকা গ্রিন, ওসাকা গ্রিন।
পোসার Osaka green. আচ্ছা আচ্ছা, এগুলো পার প্যাকেট কত করে যাচ্ছে ভাইয়া?
এই প্যাকেট 30 টাকা করে এই প্যাকেটটা।
30 টাকা করে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ এই প্যাকেট অনেক অল্প কটা দেওয়া লাগে।
এক প্যাকেট তো অনেকদিন যায়, কারণ অল্প কটা দিয়ে দেওয়া লাগে না।
আর এর চেয়ে একটা বড় আছে, এটা 70 টাকা করে প্যাকেট, সেম খাবার, একটু প্যাকেটটা বড়।
এটা 70 টাকা পড়ে। সেম খাবার একটু বড় না? আচ্ছা ভাইয়া, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বার একটু কষ্ট করে বলে দেন। ভাই আপনার লোকেশনটা ভাইয়া?
দেলপাড়া পাগলা, পাগলা দেলপাড়া।
পাগলা না? আপনি কি প্রতি হাটে আসবেন এখানে?
হ্যাঁ মঙ্গলবার আর শুক্রবার এখানে পাবেন।
কটা পর্যন্ত থাকেন আপনি হাটে?
এই সকাল 8টা থেকে
4টা পর্যন্ত, 3টা 4টা পর্যন্ত থাকেন না?
4টা পর্যন্ত, এই পর্যন্ত আছে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন পাখির বাজার দর, এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো হাঁস মুরগির কেমন বাজার দর চলতেছেন আজকে ফতুল্লা হাটে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সুন্দর একটা দানবের মতো মোরগ দেখতেছিলাম ভাই, এটা কি দেশি মোরগ নাকি ভাই?
এটা দেশি ক্রস।
দেশি ক্রস না? আচ্ছা, ওয়েট কেমন আছে ভাইয়া মোরগটার?
ওই 2 কেজির উপরে হইব।
2 কেজির উপর হবে না? আচ্ছা ভিউয়ার্স দেখতেছেন খুব সুন্দর একটা বড় মোরগ, 2 কেজির উপর হবে। যারা মোরগ খুঁজতেছেন এই মোরগটা দেখতে পারেন। আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন ভাইয়া?
দাম তো যাবে 1600 টাকা।
1600 টাকা দাম যাচ্ছেন, মানে কম বেশি রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা মুরগি দেখতেছিলাম ভাই, মুরগিটা কি রানিং মুরগি ভাইয়া?
হ্যাঁ, মুরগির, হ্যাঁ ডিমের মুরগি, ডিম আছে ভাই।
ডিম আছে না? আচ্ছা ভিউয়ার্স, আমি যদি আপনার দেখাই একটু ভাইয়া, আর ডিমের মুরগি যারা দিচ্ছে ডিমের মুরগি খুঁজতেছেন ডিম খাওয়ার জন্য এই মুরগিটা দেখতে পারেন। তো এটা কত যাচ্ছে মুরগিটা?
মুরগিটা 800 টাকা, একদম 700 টাকা বিক্রি করুন।
800 টাকা দাম যাচ্ছে না? একদম 700 টাকা হলে এই মুরগিটা বাইরে থেকে নিতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স দেখেন মুরগিগুলো খুব সুন্দর, এগুলো ডিমে আছে, তাহলে মুরগিটা নিতে পারেন। ভাই এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Phone number 09 55 262 334, BSCIC Bangla.
তারপর ভাইয়া, তারপর বাসার লোকেশনটা ভাইয়া? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স সুন্দর একটা মোরগ কিনলো, ভাইয়ের সাথে কথা বলে আমরা জানতে ট্রাই করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, সুন্দর একটা মোরগ দেখলাম ভাই, এটা কিনলেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
কত দিয়ে কিনলেন ভাই এটা?
ভাই কিনছে অনেক কমে ভাই, 1000 টাকা ভাই।
কত দিয়ে কিনছেন ভাই এটা? 1000 টাকা কিনছেন না? এটা বাবা ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা বড় সাইজের, 2.5-3 কেজি হবে, মাত্র 1000 টাকা দিয়ে ভাই কিনলেন। ভাই দাম কত দিয়েছিল এটার?
ভাই দাম চাইছিল আরো বেশি ভাই, দাম চাইছিল আপনার 2200 টাকা।
কত দিয়েছিল ভাই? 2200 টাকা দাম চেয়েছিল, আপনি 1000 টাকা কিনলেন না? তো ভিউয়ার্স শুনলেন যে 2200 টাকা দাম চেয়েছে ভাই, 1000 টাকা কিনলো। যারা হচ্ছে দূর থেকে মুরগি কিনতে আসতে যাচ্ছেন ফতুল্লা হাটে অবশ্যই আসতে পারে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কিছু মুরগি দেখতেছিলাম ভাই, এগুলো কি জাতের মুরগি?
জি ভাই, সিল্কি মুরগি ভাইয়া।
এটা কোন দেশি ভাইয়া?
ভাই ছোট বাচ্চা কিনছিলাম তো, সঠিক বলতে পারি না আমি।
আচ্ছা, এটার আঙ্গুল কয়টা ভাইয়া, 4টা না 5টা, এটা বলতে পারেন?
এটা ভাইয়া পাঁচটা পাঁচটা পাঁচটাই ভাই।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো হচ্ছে পাঁচটা আঙ্গুল। এগুলো আপনার হচ্ছে ভালো পিওর সিং, পিওর হচ্ছে সিল্কি। এটা পছন্দ হচ্ছে কালো কালার না, ভিতরে যে চামড়াটা কালো কালার।
কালো
আচ্ছা, এখানে মোরগ কয়টা ভাই, মুরগি কয়টা এখানে?
তিনটাই মুরগি ভাই।
তিনটাই মুরগি না? আচ্ছা, এর কি এগুলো কি রানিং হয়েছে নাকি ভাইয়া?
এখন রানিং সময় হয়ে গেছে ভাইয়া, মোরগের জন্য আর কি।
সময় হয়ে গেছে না? আচ্ছা, ডিম পারতেছেন। আচ্ছা, কত রয়েছেন এগুলো পার পিস?
5 পিস ভাই বড়, এগুলি তিনটা 10,000 টাকা পড়ছে ভাই।
তিনটা 10,000 টাকা দাম চাচ্ছেন না? আচ্ছা, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে বড় দাম কত পড়বে ভাইয়া?
ওটার দাম পাবো 4,000 টাকা ভাইয়া।
4000 টাকা। আর ওইগুলো 3000 টাকা পার পিস না?
হ্যাঁ
এবার শুনলেন যে 3000 টাকা ছোটোগুলো, আর বড় নিয়ে নেন সেক্ষেত্রে 4000 টাকা পড়বে। তিনটা নিলে একটু কম রাখা যাবে, তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেন।
কি ভাইয়া?
এগুলো যদি কেউ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে একটু ফোন নাম্বারটা, হ্যাঁ বলেন ভাই নাম্বারটা।
0167 421 6401,
তারপরে ভাইয়া, তারপরে বাসার লোকেশনটা ভাইয়া?
Kashipur Bangla Bazar.
যারা কাশীপুরের আশেপাশে আছেন এই মুরগিগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার। ভিউয়ার্স দেখলেন খুব সুন্দর কয়টা মুরগি কিনলো ভাই, ভাইয়ের সাথে কথা বলার ট্রাই করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এগুলো তো কিনলেন না ভাই?
জি ভাই কিনছি চারটা এখানে।
এখানে কয়টা ভাই? চারটা কিনলেন? আচ্ছা, কত দিয়ে কিনলেন ভাই চারটা?
এই চারটা ভাই আমি 1200 টাকাতে কিনছি।
1200 দিয়ে কিনছেন না?
জি জি জি।
আচ্ছা, এগুলো দাম কত চেয়েছিল ভাইয়া?
এগুলোর দাম উনি এই দামই বলছে যে ফিক্সড রেটই।
ফিক্সড রেট 1200 টাকা চারটা, তাই তো?
জি জি।
আচ্ছা ভাই, এগুলো কেনার জন্য কোথা থেকে আসছিলেন?
এগুলো আমি আনছি বিদেশ থেকে আসছি আমি।
বিশ থেকে না? এগুলো খাওয়ার জন্য কিনছেন, পালার জন্য কিনছেন না?
না না, পালার জন্য।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই কিছু রানিং কোয়েল পাখি দেখতেছিলাম ভাই, একটু আগে যেগুলো ডিম দেখাইতেছিলেন ভিউয়ার্স দেখেন, এই যে এই দুটা ডিম শুরু করছে, এই দেখেন দুটা ডিম কালেক্ট করছে এখান থেকে। ভাই রানিং গুলো কত করে যাচ্ছেন ভাইয়া জোড়া?
রানিংগুলো জোড়া পড়বো ভাই আপনার একদম 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া, 100 টাকা পার পিস না? ভিউয়ার্স দেখতেছেন যে রানিং একদম ডিম পাড়া, 200 টাকা জোড়া হলে বাড়ি থেকে কালেক্ট করে নিতে পারবেন। ভাই এখানে কিছু বাচ্চা দেখতেছিলাম ভাই।
টাইগার টাইগার খাসির বাচ্চা,
আচ্ছা, বয়স কেমন ভাইয়া?
এটা বয়স হলো 16 দিন, এটা 120 টাকা পিস।
কত করে যাচ্ছেন? 120 টাকা পার পিস না? এখানে কিছু সুন্দর সুন্দর মুরগি দেখতেছিলাম ভাই, এগুলো কি মুরগি? সিল্কি
দুইটা আছে সিল্কি, আরগুলো সব ব্রাহ্মা।
সবগুলো হচ্ছে ব্রাহ্মা না? লাইট ব্রাহ্মা বলো, কলম্বিয়ার
হোয়াইট ব্রাহ্মা আছে আপনার, ব্ল্যাক আছে, সিলভার আছে, হোয়াইট আছে।
সিলভার আছে মিলানো না? আচ্ছা ভাইয়া, সিল্কিগুলোর বয়স কেমন আছে?
সিল্কিগুলো বয়স হলো 15 দিন, জোড়া 1500।
কত করে যাচ্ছেন জোড়া? 1500। আর এই ইয়া বাহামাগুলো ভাইয়া
ব্রাহ্মা করলে জোড়া 1200 টাকা, বয়স 18 দিন।
বয়স কেমন আছে? 18 দিন 1200 করে। আর এখানে একটু বড় সাইজ দেখতেছিলাম ভাইয়া,
হ্যাঁ একই সাইজ সব, সব একই সাইজ।
ওই সেমই না?
হ্যাঁ একই সাইজ,
আচ্ছা, দুই একদিনের রিক্সা দিয়ে দিতে পারে। এগুলো কত? 1200 করে, 1200 করে পার জোড়া।
1200
ঠিক আছে।
1200।
এখানে দেখতেছিলাম ভাই কিছু মুরগি আছে, টাইগার খাসি না?
এটা টাইগার খাসি,
আচ্ছা, এগুলোর বয়স কেমন ভাইয়া?
এগুলো বয়স হলো 22 দিন, এগুলো জোড়া 350।
কত যাচ্ছেন এগুলো? 350 টাকা। পাশে দেখতেছিলাম ভাই
এটা 22 দিন বয়স, এটা 350 টাকা।
খালি কালারগুলো চেঞ্জ, 350 টাকা পার পিস, জোড়া 350 টাকা না?
কালার চেঞ্জ, সব জোড়া জোড়া।
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই, এখানে
নিচেও আছে, এটা ফার্মি
ওই যে 18 মাস ডিম পাড়া যেগুলো, কয় মাস থেকে শুরু হয় ডিম পাড়া এগুলা?
এখন 2 মাস থেকে ডিম পারবো,
মানে 6 মাস থেকে শুরু করে না? কত যাচ্ছেন এগুলা?
এগুলো 400 টাকা পিস,
400 টাকা পার পিস। বেশি নিলে কম বেশি রাখা যাবে, তাই তো? এখানে দেখতেছিলাম ভাই,
এটা টাইগার, এটাও টাইগার, সেম বয়স, জোড়া 350।
এগুলোর বয়স কেমন? সেম। কত করে যাচ্ছেন এগুলা? জোড়া 350 টাকা করে না? আচ্ছা, নিচে কিছু বাচ্চা দেখতেছিলাম ভাই, টাইগারে না?
এটা টাইগারই,
এইগুলো কত? 350 টাকা জোড়া। আচ্ছা, জুয়েল ভাইয়ের কাছে কিছু পাখি আছে, আমি যদি পাখিগুলো দেখাই। এখানে ব্ল্যাক জাবা দেখতেছিলাম ভাই, রানিং জোড়া 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া,
রানিং নাকি ভাই এটা?
একদম ফুল রানিং।
ফুল রানিং 1000 টাকা জোড়া। বাজিগরগুলো দেখতেছিলাম ভাই, ক্লাসিক বাজিগর 600 টাকা রানিং জোড়া।
রানিং
এখানে একটা জোড়া দেখতেছিলাম
সাদা জোড়া, এটা 600।
600 টাকা। আচ্ছা, এখানে কিছু দেখতেছিলাম ভাই, এগুলো বাচ্চা নাকি?
এগুলো নিউ অর্ডার,
নিউ মডেলগুলো কত করে ভাইয়া? 500 টাকা।
আর বাচ্চা জোড়া 400।
বাচ্চাগুলো 400 টাকা জোড়া না? আচ্ছা, এখানে দেখতেছেন ভাই রেডের অপালাইনের বাচ্চা আছে, লাভবার্ড।
লাভবার্ড।
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কেমন ভাইয়া?
বাচ্চাগুলো বয়স হলো 18 দিন আর হলো 16 দিন।
এগুলো পারফেক্ট টাইম আছে টেম করার জন্য, হ্যান্ড ফিট খাওয়া টেম করা যাবে।
টেম করার জন্য
বেশ দেখেন খুব সুন্দর। কত টাকা যাচ্ছেন পার পিস ভাইয়া?
এগুলো 1500 টাকা পিস।
1500 টাকা পার পিস পড়বে না? এই যে দুইটা নেন একটু কম রাখা যাবে। এখানে শালিক দেখতেছিলাম ভাইয়া, কি শালিক বলে?
ফুল টাইম করা সব।
ফুল টেম করা না? আচ্ছা, কি শালিক বলে এগুলো ভাইয়া?
ভাত শালিক।
ভাত শালিক। কি খাওয়াচ্ছেন? ফিটটা খাওয়াচ্ছেন নাকি?
খাওয়াইতেছি।
আচ্ছা, কত টাকা যাচ্ছেন এগুলো?
একদম 400 টাকা পিস।
একদম 400 টাকা পার পিস না? আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এর হচ্ছে ভাইয়ের ফোন নাম্বার, ভিজিটিং কার্ড। যারা হচ্ছে এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কারো যদি কোনো পছন্দের পাখি থাকে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। মুরগি, হাঁস মুরগি থাকলে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই সুন্দর একটা বড় মোরগ দেখতেছিলাম ভাই, এটা কি জাতের মোরগ?
ব্রাহ্মা।
ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা বলে না এটা? আচ্ছা, ভিউয়ার্স দেখতেছেন খুব সুন্দর একটা বড় সাইজের মোরগ দেখতেছে ভাই রাতে। ভাই এটা ওয়েট কেমন আছে?
এটা ভাই 2 কেজি 400।
2 কেজি 400 মাপা হয়েছে না? আচ্ছা, দাম কত যাচ্ছেন ভাই মোরগটার?
এটা ভাই 2500।
2500 টাকা না? যদি কেউ খাইতে চান সেক্ষেত্রে নিতে পারেন, কেউ যদি পালতে চান সেক্ষেত্রে মোরগটা দেখতে পারেন। আচ্ছা, এখানে কিছু দেখতেছিলাম ভাই, এগুলো কি জাতের মোরগ?
ফার্মি মুরগি।
মিশরি ফার্মি।
জি ভাই।
এগুলো কি 18 মাস ডিম পারে না?
হ্যাঁ।
এগুলো প্রতি পিস কত পড়বে ভাই?
এগুলো একদম 350।
একদম 350। মেল ফিমেল তো চেনা যাবে না?
একবারে।
আচ্ছা ভাই, এগুলো যদি কেউ নিতে চান আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01739656778।
বাসার লোকেশনটা ভাই?
ভাই মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ না? প্রতি হাটে তো আসেন না?
প্রতি হাটে শুক্রবার মঙ্গলবার।
শুনে শুক্রবার আর মঙ্গলবার দিন আসে।
দেখালাম।
আপনারা যারা হচ্ছে এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বা যদি হাট থেকে নিতে চান সেক্ষেত্রে হাট থেকে এসে কালেক্ট করতে পারেন।
আই আপনি বন্ধুরা মোড়টা দেন করে যান।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। মুরগি দেখতেছিলাম ভাই, ফতুল্লাহাটে নিয়ে আসছেন। এখানে ভাই কি জাতের মুরগি এগুলো?
এগুলো ফার্মি মুরগি।
ফার্মি মুরগি না? যেটা মিশরি ফার্মি বলে।
মিশরি ফার্মি।
18 মাস ডিম পারে না?
18 মাস ডিম।
আচ্ছা, এগুলো বয়স কেমন আছে ভাই এখন?
বয়স 3 মাস।
3 মাস। মোটামুটি কয় মাসে ডিম পাড়া শুরু করবে এগুলো?
4.5 মাসে ডিম রানিং এ আসে, 5 মাসে ফুল ডিম হয়।
আচ্ছা, 5 মাস ফুল ডিম আসে না? এগুলো পার পিস কত টাকা যাচ্ছিলেন ভাই?
পার পিস 300।
300 টাকা পার পিস না? বেশি নিলে একটু কম রাখা যাবে।
বেশি নিলে আর কোনো কম নাই, একবারই 300।
ফিক্সড না?
ওখানে 300 করে লাগাই দিচ্ছি।
মানে আরো বেশি বিক্রি করছেন এখন 300 করে।
আর বেশি বিক্রি করছে এখন 300 করে।
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই পাশের কাছে আরো কিছু আছে। এখানে গলা ছিল আছে ভাই।
হ্যাঁ, গলা সিলারি পাহাড়ি।
গলা ছিল কি দেশি নাকি এগুলো ভাই? পাহাড়ি না? এগুলো আরো বড় হবে।
এগুলো আরো বড় হইবে, একটা 2 কেজি 2.5 কেজি।
এগুলো আচ্ছা, পার পিস কত রেখেছেন এগুলো এখন?
পার পিস 250।
250 টাকা করে। আর এইগুলো ভাইয়া?
এগুলো পাহাড়ি, এগুলির দাম হলো 350 টাকা।
350 টাকা। গলা ছিল না, 350 টাকা করে না?
গলা ছিল এগুলো সারা গেল,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই ছিল হচ্ছে আপনার ফতুল্লা হাটের বাজার দর মুরগির।
সময় মতো পাওয়া যায় না।
আমি আরো ঘুরে ঘুরে দেখানোর ট্রাই করবো। যারা হচ্ছে মুরগি কেনার জন্য ফতুল্লা হাটে আসতে চান অবশ্যই আসতে পারেন, কম দামে পেয়ে যাবেন। ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এখানে কিছু বাম আর জাতের মুরগি দেখতেছিলাম, এটা কি মোরগ না মুরগি ভাইয়া?
জি ভাই, এটা মোরগ, ব্রাহ্মা মোরগ।
আচ্ছা, এটা ওয়েট কেমন আছে ভাইয়া?
এটা ওয়েট আছে ভাই 2 কিলোর কাছাকাছি।
2 কেজি কাছে না?
হ্যাঁ, এটার দাম 3500 টাকা।
বয়স কেমন আছে এটার ভাইয়া? 3500 টাকা। বয়সটা কেমন হবে ভাই এটা?
এটার বয়স ভাই 4 মাস, ফুল বয়স হয় নাই।
4 মাস হবে না? বয়স শুনলেন যে 4 মাস হবে, 3500 টাকা দাম যাচ্ছে, আপনার কম বেশি করে নিতে পারবেন।
এটা নিচে পাবে।
এখানে কিছু দেখতেছিলাম ভাই, এগুলো কি জাতের?
এটা ভাই খাসি মোরগ।
খাসি মোরগ না? এগুলো কি আরো বড় হবে নাকি এতটুকু?
হ্যাঁ ভাই, না না, এটা বন্ধ শেষ। এটা ওজন হইব আরো।
এগুলোর ওয়েট কেমন আছে ভাই আপাতত?
এটা ওটা আছে আপনার 1.75 কেজি করে।
1.75 কেজি করে না? কত করে যাচ্ছেন পার পিস?
এগুলা পিস 1600 টাকা
1600 টাকা দাম চাচ্ছে না? দুইটা আছে এখানে, বিক্রি হয়েছে দুই একটা নাকি ভাই এগুলো?
ভাই। আসলে 8টা, ঠিক আছে, 6টা বিক্রি হয়ে গেছে।
6টা বিক্রি হয়ে গেছে। শুনলেন যে 6টা বিক্রি হয়ে গেছে, এখন দুইটা আছে। আচ্ছা আচ্ছা, এখানে কিছু দেখতেছিলাম ভাই দেশি মুরগি আছে ভাই এখানে। দেশি মুরগিগুলো কত করে ভাই?
জি ভাই, দেশি। এগুলা ভাই 750 টাকা কেজি।
কেজি হিসাবে বিক্রি করে না?
হ্যাঁ, 750 টাকা কেজি।
এক একটা কিরকম ওয়েট হয়ে থাকে ভাই?
আর একটা 1 কিলো নিচে হয়, 1 কিলো হয় 700, 800, 900।
আর একটু বেশি। আচ্ছা আচ্ছা, এখানে মোরগ আছে সেমই না? যেগুলো নিয়ে একই সেম।
হ্যাঁ ভাই, একই সেম, ওটিও আমার।
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই কিছু বাচ্চা আছে, রাজা বাচ্চা এগুলা।
হ্যাঁ দাদা ভাই, এবারে আছে বাচ্চা।
এগুলো বয়স কেমন আছে?
এগুলা ভাই কত, 1.5 মাস হইব।
কত করে যাচ্ছেন পার পিস?
এগুলা পার পিস 650, 600 টাকা বিক্রির দাম।
600 টাকা বিক্রির দাম না?
হ্যাঁ, বিক্রির দাম।
আচ্ছা, এখানে দেখতেছিলাম দেশি আজ কিছু আছে, এগুলো বয়স কেমন হবে এগুলো?
এগুলা ভাই 1 কেজির উপরে সব, 1 কেজি 200, 250, এগুলো 700 টাকা পিস, একদম একদম 700।
আচ্ছা, এগুলো পার পিস কত করে? একদম 700 টাকা পিস না? এগুলো মদ্র সবগুলোই একটা মায়ম না?
এই সব মধ্যে একটা মাইক গিয়া।
আচ্ছা, এগুলো কি জাতের মুরগি?
এগুলা ফার্মি মুরগি।
মিশরি ফার্মি।
হ্যাঁ ভাই, এগুলা বয়স ভাই এটা আছে আপনাকে 3 মাসের কাছাকাছি আছে, আর 3 মাসের ওভার।
এগুলো বয়স কেমন আছে? আচ্ছা, 3 মাসের ওভারগুলো কত এগুলো?
ওগুলা ভাই একদম 450, এগুলা ভাই 400।
400 টাকা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, বিয়ে শুনলেন, এগুলো এই হচ্ছে দাম। আপনারা যারা হচ্ছে বিয়ে বাড়ির জন্য মুরগি নিতে যাচ্ছেন বা পালার জন্য মুরগি নিতে যাচ্ছেন, ভাই হচ্ছে প্রতি হাটে আসে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
যে কোনো
ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01739656778।
ভাই বাসার লোকেশনটা ভাই মুন্সিগঞ্জ না?
মুন্সিগঞ্জ।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যাঁ ভাই।
ভাই কি দেখলাম কিছু মুরগি কিনলেন, এগুলো ভাই কি মুরগি ভাই? দেশি মুরগি নাকি ভাই?
হ্যাঁ ভাই, দেশি মুরগি।
আচ্ছা, এখানে একটা বড় মুরগি দেখতেছিলাম, এটা কি রানিং বলে দিছে, ডিম পারতেছে নাকি?
হ্যাঁ, ডিম পারতাছে বলে দিছে, বাসা নিলে আর কি।
আচ্ছা, এটা কত দিয়ে কিনলেন?
এটা ভাই কেজিতে কিনছিলাম।
কেজিতে কিনছেন না? কয় কেজি হয়েছে ভাই এটা?
হ্যাঁ, এটা 1 কেজি তো না কম আছে, 600 টাকা দিয়ে কিনছি।
600 টাকা কিনছেন না? দাম কেজি কত করে চাইছিল এটা?
কেজি তো 700 করে চাইছিল,
700 গেছে, একটু কম দেখে 600 টাকা পড়ছে না? আর বাচ্চাগুলো ভাই এগুলো কত করে পার পিস কিনছেন?
বাচ্চা 200 করে নিছে।
200 টাকা করে নিয়েছে না? আচ্ছা, এখানে কিছু হাঁসের বাচ্চা দেখতেছি নিয়েছিলেন, এগুলো কি হাঁসের বাচ্চা ভাইয়া?
হ্যাঁ, হাঁসের বাচ্চা, এটা দেশি হাঁসের বাচ্চা।
বেলজিয়াম নাকি? দেশি হাঁসের বাচ্চা না?
হ্যাঁ, 60 টাকা করে নিছে।
এগুলো পার পিস কত করে নিল? 60 টাকা করে নিল না?
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এগুলো কেনার জন্য কোথা থেকে আসছেন আপনি ভাইয়া?
আমি ভাই আইছি নরসিংপুর শামসুলামের মোড়ত না, শামসুলামের মোড়ত।
নসুনপুর থেকে না? এর আগে কি আসছিলেন নাকি কিছু কেনার জন্য হাটে?
হ্যাঁ হ্যাঁ।
এ হাটে কি এর আগে আসছেন নাকি? আর আপনার না? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, এখানে এগুলো সুন্দর রানী তিতি দেখতেছিলাম, ভাই নিয়ে আসছে। ভাই হচ্ছে কথা বলতে যাচ্ছেন না, ভাই দাম বলতেছে 2500 টাকা চাওয়া দাম, মানে কম বেশি রাখা যাবে। তো ভিউয়ার্স বুঝতে পারলেন যে তার কিরকম দাম ফতুল্লাহাটে। আপনারা যারা ফতুল্লাহাট থেকে তাকে নিতে যাচ্ছেন 2000-2500 মধ্যে পেয়ে যাবেন। আপনারা আসবেন, দূর থেকে আসতে চাইলেও আসতে পারেন, এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রতি হাটে আমি দেখি আসে, যদি কেউ নিতে চান এরকম টার্কি মুরগি ফতুল্লা হাট থেকে কালেক্ট করে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কিছু কোয়েল পাখি দেখতেছিলাম ভাই, কিনলেন। এখানে কয়টা পাখি আছে ভাইয়া?
হ্যাঁ, 7টা
7টা। মেয়ে কটা ছেলে কটা ভাই এখানে?
ভাই, 5টা মেয়ে দিছে, 2টা ছেলে দিছে।
দুটা ছেলে দিচ্ছে না? আচ্ছা, কত টাকা পার পিস কিনলেন এগুলো ভাইয়া?
পিস 50।
50 টাকা পার পিস কিনছেন না? আচ্ছা, মানে 7টা হচ্ছে 350 টাকাতে কিনলেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কোথা থেকে আসছিলেন ভাই কোয়েল পাখিগুলো কেনার জন্য?
এই টাকার বার
টাকার পাড় থেকে আসছেন না? কেউ শুনলেন ভাই হচ্ছে টাকার পাড় থেকে আসছিল, 50 টাকা করে পার পিস এগুলো কিনলাম। ভাই ডিম পাড়তে কিরকম টাইম নেবো এগুলো বললো উনি?
2 মাস।
2 মাস বলছে না? কেউ শুনলেন, আর 2 মাস পারলে হচ্ছে ডিম পারবে। যারা হচ্ছে এরকম কোয়েল পাখি কিনতে যাচ্ছেন ফতুল্লাটে দূর থেকে চাইলেও আসতে পারে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মুরগি দেখতেছিলাম ভাই, এগুলো কি দেশি মুরগি নাকি ভাই?
এগুলা কক।
কক মুরগি না?
যে
আচ্ছা, এগুলা বয়স কেমন আছে মোটামুটি এখন?
2 মাস।
2 মাস না?
যে 6 মাসে।
এগুলো রানিং কয় মাস হবে ভাইজান? 6 মাস না? মানে 6 মাসে ডিম পারে, এখন হচ্ছে 2 মাস করে।
6 মাস।
টোটালে 5টা আছে আপনার কাছে না ভাই? নিচে যেগুলো এগুলো কি সেম না ভাই?
যে
আচ্ছা, কত করে পার পিস চাচ্ছেন এগুলো?
300 টাকা।
300 টাকা দাম চাচ্ছেন, কম বেশি তো রাখা যাবে।
যে হ্যাঁ, 10-20 টাকা এদিক ওদিক।
যে শুনলেন যে 300 টাকা দাম চাচ্ছে, 5টা আছে, কম বেশি করে বাইরে থেকে কালেক্ট করে নিতে পারবেন। ভাই এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেন।
এই 290।
আচ্ছা, শুনলেন যে এগুলো যদি 300 করে হচ্ছে নেন নিতে চান, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই হচ্ছে ফোন নাম্বার দিতে ইচ্ছুক না, যারা নিতে যাচ্ছেন এরকম মুরগি ফতুল্লাহাটে চলে আসবেন মঙ্গলবার এবং শুক্রবার, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঠিক আছে ভাই।